আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সস্তা বাজার বিডিতে। আজকে আপনাদেরকে দেখাবো ব্রাইডালের কালেকশন এবং প্রাইসও থাকবে একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আজকে চারটি লেহেঙ্গা দেখাবো এবং চারটি লেহেঙ্গারই প্রাইস বলে দিব এবং আমরা প্রত্যেকটা লেহেঙ্গা খুলে দেখাবো। আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের যে অনলাইন নাম্বার আছে অনলাইনে যোগাযোগ করতে পারেন, চাইলে সরাসরি আপনারা সব ভিজিট করতে পারেন। তো ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি এটা হলো মেরুন কালারের উপরে সম্পূর্ণ রিয়েল কারদানা স্টোনের কাজ করা থাকবে। খুবই সুন্দর সুন্দর এই লেহেঙ্গাটা, একেবারে রিয়েল কারদানা স্টোন থাকবে এবং গ্লিটার সুতোর কাজ করা থাকবে, পুরোটা এমব্রয়ডারি কাজ করা আছে খুব সুন্দর করে। দেখেন আপার পোর্শন থেকে একেবারে লোয়ার পোর্শন পর্যন্ত ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এবং ঘেরও হবে, প্রচুর ঘের থাকবে লেহেঙ্গাটায়। আর প্রাইসও থাকবে আমাদের কাছে একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এই লেহেঙ্গাটি। তো যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখেন এটা হবে ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডের কাজটা দেখেন খুবই গর্জিয়াস, রিয়েল কারদানা স্টোনের কাজ করা আছে। দেখেন এটা হবে ফ্রন্ট সাইডের কাজটা এবং দুইটা স্লিপের কাজ থাকবে হলো এটা দুইটা স্লিপ হবে। আর এটা থাকবে হলো আপনার দোপাট্টাটা, সিঙ্গেল দোপাট্টা পেয়ে যাবেন, খুবই সুন্দর ম্যাচিং একটি দোপাট্টা থাকবে। আর এটার প্রাইসটা কত দিচ্ছি?
14,300।
এটার প্রাইস থাকছে অনলি 14,300 টাকা। পছন্দ হলে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, একটি স্ক্রিনশট নিয়ে সরাসরি শপে চলে আসেন যারা যারা শপে আসতে চাচ্ছেন। এখানে আমাদের নেক্সট যে কালারটি এটা হলো গ্রিন কালার, গ্রিনের ভিতরে হট পিঙ্ক এবং গোল্ডেন কালার ভেলভেট দিয়ে মাল্টি কাজ করা আছে। খুবই সুন্দর কাজগুলো এবং ফিনিশিংগুলো দেখেন, কাজের ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে। নিচে লেয়ারের কাজটা দেখেন, ঘের হবে প্রচুর ঘেরের একটি লেহেঙ্গা এবং এটার ওড়না হবে দুইটা দুইটা দুপাট্টা থাকবে। আর প্রাইসও থাকবে আমাদের কাছে রিজনেবল একটি প্রাইসে পেয়ে যাবেন এই লেহেঙ্গাটি। তো যার যার পছন্দ হবে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা টপসটা দেখাচ্ছি, এটা হবে ফ্রন্ট সাইডের কাজ, এটা থাকবে ব্যাক সাইডের কাজ। আর এখানে কিন্তু একেবারে রিয়েল কারদানা স্টোনটা পেয়ে যাচ্ছেন এবং স্লিভের কাজ এটা হবে। আর আপনার কিন্তু ভেলভেট দিয়ে খুব সুন্দর করে মাল্টি কাজ করা থাকবে এবং গ্লিটার সুতোর কাজ করা। একটা হবে নেটের দোপাট্টা, নেটের দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর ডাবল লেয়ারের কাজ করা একটি নেটের দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এই যে ডাবল লেয়ারের কাজ করা একটি নেটের দোপাট্টা থাকছে। আর একটি হবে ভেলভেটের দোপাট্টা, এটা হবে ভেলভেটের দোপাট্টা। প্রাইস কত এটার?
16,700।
এটার প্রাইস অনলি 16,700 টাকা। দেখেন ডাবল লেয়ারের can can করা আছে এবং নিচে একটি বোট can can দেওয়া থাকবে। আমরা নেক্সট কালেকশনে চলে যাব। আমাদের পরবর্তী যে কালারটি হলো এটা হলো গোল্ডেন এবং মেরুন আর গ্রিন কম্বাইন্ডের হবে, খুবই সুন্দর। অনেক আপুরা আছেন ব্রাইড হিসেবে একটু মানে কন্ট্রাস্ট গুজরাটি লেহেঙ্গাগুলো পরতে চান, এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটের লেহেঙ্গা এবং এখানে কাজ করা হয়েছে আপনার সিকোয়েন্স পেয়ে যাবেন আপনারা, খুব সুন্দর করে লক করা থাকবে এবং কট সুতোর কাজ, এখানে কোনো গ্লিটার সুতো নেই। আর রিয়েল কারদানা স্টোনটা তো থাকছেই সাথে। আর গ্রিন কালার ভেলভেট এবং গোল্ডেন কালার ভেলভেট দিয়ে খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা আছে। এটার ফ্রন্ট সাইডের কাজটা দেখাই আমরা একটু টপসের, খুবই গর্জিয়াস। এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইড হবে এটা, আর এটা হবে ফ্রন্ট সাইড, খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটি কাজ। আর এটার ওড়না থাকবে, দুইটা ওড়না হবে।
হ্যাঁ, এইটা হবে দেখেন এই যে হাতাটা, হাতার কাজ হবে এটা খুবই সুন্দর। আর এটার ওড়না কিন্তু দুইটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, সাথে একটা হবে ভেলভেটের, এই যে এটা হবে ভেলভেটের একটা ওড়না, খুবই গর্জিয়াস একটা ওড়না পেয়ে যাবেন। আর একটা থাকবে নেটের আপনার দোপাট্টা, নেটের দোপাট্টাগুলোও কিন্তু গর্জিয়াস হবে। দেখেন এই যে এটা হবে নেটের দোপাট্টা, খুব বেশ সুন্দর। আর এটার প্রাইস কত দিচ্ছি? এটার প্রাইসটা মাত্র 19,500 টাকা।
19,500।
এটার প্রাইস থাকছে 19,500 টাকা। আমরা পরবর্তী যে লেহেঙ্গাটি আছে এটা দেখাবো আপনাদেরকে। খুবই সুন্দর একটি লেহেঙ্গা, ওয়াইন কালারের উপরে, ওয়াইন কালারের উপরে খুবই সুন্দর মিনাকারি কাজ করা থাকবে, যেটা হলো ডার্ক জাম কালার বলে অনেকেই। দেখেন রিয়েল কারদানা স্টোন আর মিনাকারি কাজগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা। আর এটা পুরো ঘেরটা একটু দেখাই আমরা। দেখেন হিউজ বড় একটা ঘের পেয়ে যাচ্ছেন এবং আপার পোর্শনের কাজের থেকে লোয়ার পোর্শনের কাজগুলো কিন্তু অনেক জোস। যখন আপনারা একটু হাঁটু ভেঙে বসবেন তখন কিন্তু ফটোগুলো কিন্তু খুবই জোস আসবে। এবং এটা টপস, ওড়না, দোপাট্টা সবই দেখাই দেবো আপনাদেরকে এবং প্রাইসও জানিয়ে দেওয়া হবে আজকের ভিডিওতে। দেখেন এইটা হবে আপনার এই যে টপসের পার্টটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড স্লিপে কাজ করা। হ্যাঁ, এটা দুইটা ওড়না পেয়ে যাবেন, দুইটা ওড়নাই থাকবে অল ওভার কাজের দুইটা ওড়না। দেখেন এইটা হলো ভেলভেটের একটি দোপাট্টা, অল ওভার কাজ, অল ওভার কাজের ভেলভেটের একটি দোপাট্টা থাকছে এবং নেটের একটি থাকবে, সেটাও কিন্তু অল ওভার কাজের একটি দোপাট্টা। আর প্রাইসও কিন্তু একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এই যে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আবার একটু লেহেঙ্গাটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন, একটি স্ক্রিনশট নিয়ে রাখুন। দেখেন কত সুন্দর এবং কত পরিমাণ ঘের আছে, can can করা আছে, ডাবল লেয়ারের। প্রাইস কত করে কত এটা?
22,000, 22,000।
এইটার প্রাইস হোলসেলে মাত্র 22,000 টাকা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।